কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই পৃথিবীতে যত সম্প্রদায়ের এই পৃথিবীতে ছিল, সকল সম্প্রদায়ের জন্য আমার আল্লাহ নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পাঠিয়েছিলেন। তাদের কওম ছিল, উম্মাহ ছিল, জাতি ছিল। সকল নবীর কওমের চাইতে, উম্মতের চাইতে আমাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করেছেন। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানালেন? কি আমল করার কারণে? নামাজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত, হজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত। শুধুমাত্র নামাজ আদায়ের কারণে না, আমার আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি উম্মাহ। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করে আনা হয়েছে মানুষদের জন্য। আমরা মানুষদের জন্য কি করব? আমার আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে, বাধা প্রদান করবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত করলেন। আমরা যদি এই দায়িত্ব পালন করি আমাদের লাভ কি? আর এই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য একটা অর্গানাইজেশন থাকা চাই, একটা সংগঠন থাকা চাই, একটা দল থাকা চাই। বলছেন কে? 3 নম্বর সূরা, সূরার নাম সূরা আল ইমরান, 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মাঝের দিকে আমার আল্লাহ এবং রব্বুল আলামিন বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আর একটু মহব্বত নিয়ে বলা যায় না আল্লাহু আকবার। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ। এখানে আমার ওস্তাদরা বসে আছেন, ওস্তাদদের সামনে বক্তব্য দেয়া কিন্তু খুবই কঠিন, আমার ভুল হলে ওনারা লোকমা দেবেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, আমার আল্লাহ বলছেন উম্মাহ মানে হলো সম্প্রদায়, উম্মাহ মানে দল, উম্মাহ মানে হলো জাতি, উম্মাহ মানে গোষ্ঠী। আমার আল্লাহ বলছেন একটা দল থাকা উচিত, অথবা মনে করেন দল বললে যদি আপনারা রাজনৈতিকভাবে টেনে নেন একটা সম্প্রদায় থাকা উচিত। আল্লাহ বলছেন এই সম্প্রদায়ের মানুষেরা কি করবে? তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবে। এই সৎ কাজের আদেশ যখন আপনি আমি করব, অসৎ কাজে বাধা প্রদান যখন আপনি আমি করব, বিপদ আবার স্বাভাবিক একটু আসবে। জীবনকে বাজি রেখে এই দায়িত্ব আমরা যারা পালন করব আমাদের লাভ কি? আমার আল্লাহ এবং রব্বুল আলামিন বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কোরআন আল কারীমের যত জায়গায় মুফলিহুন শব্দ এসেছে, আমি আমার ক্ষুদ্রতম জ্ঞানে আমি এই মুফলিহুন শব্দের এই শব্দ নিয়ে একটু গবেষণা করে দেখেছি। মুফলিহুন মানে সফল কাম, মানে দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ বিত্তশালী হওয়া না, ক্ষমতার চেয়ার পাওয়া না। আমার আল্লাহ নিজেই মুফলিহুন শব্দের ব্যাখ্যা করেছেন, ফামা সাকালাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কিয়ামতের ময়দানে যাদের সামনের দিক থেকে ডান হাতে আমলনামা উঠবে এবং যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, এরাই হবে সফল কাম। অর্থাৎ এই সফল কাম দ্বারা আমার আল্লাহ জান্নাত বুঝিয়েছেন। একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখন এই আমলের কথা যখন বলি, সাধারণ পাবলিক বলে যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা শুধু হুজুররা করবে, আমরা কেন করব? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী বলছেন আমার পক্ষ থেকে একটা বাণী হলেও শব্দ হলেও তুমি মানুষের নিকটে। এখন কথা হচ্ছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি আমরা না করি, আমি ব্যাখ্যা করলে অনেক লম্বা করতে পারবো, কিন্তু বাইরের মেহমানরা আছে, ওনাদের সময় দিতে হবে, দোয়া চাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। সামান্য সংক্ষিপ্ত পরিসরে বলে যাই, কোরআনের আয়াত অনুযায়ী আমরা জানলাম সৎ কাজের আদেশ করলে অসৎ কাজের নিষেধ করলে মুফলিহুন হব, সফল কামদের অন্তর্ভুক্ত হব।
আর যদি এই দায়িত্ব থেকে আমরা নিজেদেরকে নিবৃত করি, দূরে সরিয়ে রাখি, তাহলে আমাদের উপরে কি আযাব গজব আসতে পারে? হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেন, যে সম্প্রদায়ের মানুষেরা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে না, অসৎ কাজে বাধা প্রদান করবে না, ওই সম্প্রদায়ের মানুষদের উপরে আমার আল্লাহ রাগান্বিত হয়ে তাদের উপরে জালেম শাসক চাপিয়ে দেবে। জোরে বলেন কি শাসক? এই জালেম শাসক যখন এই আল্লাহর বান্দা বান্দিদের উপরে আল্লাহ চাপিয়ে দেবেন, ক্ষমতার মসনদে বসেই দুই দফা কাজ করবে। সূরা নাম, সূরা নামল 19 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম দিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। এক নম্বরে হলো সমাজের মানুষদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মানুষদেরকে বিভিন্ন দলে বিভক্ত করবে, গ্রুপিং করে দেবে। দ্বিতীয় নম্বরে হলো ওই সমাজের মধ্যে যারা আল্লাহর মাহবুব বান্দা থাকবে, সম্মানিত ব্যক্তি থাকবে, এই সম্মানিত ব্যক্তিদেরকে অপমান করার প্রচেষ্টা করবে, অপদস্থ করার প্রচেষ্টা করবে। এই অপমানের ধরন বিভিন্ন ধরনের হতে পারে, কথার মাধ্যমে হতে পারে, কর্মের মাধ্যমে হতে পারে, ব্যবহারের মাধ্যমে হতে পারে। আমরা সুদীর্ঘ 16টি বছর লক্ষ্য করেছি যে জালেম শাসক আমাদের উপরে চেপে বসেছিল, এই সমাজে চোর, বদমাইশ, ইতর, অভদ্র, খুনিরা জেলের বাইরে বুক ফুলিয়ে কলারটা নাড়িয়ে নাড়িয়ে ঘুরেছিল, কিন্তু কোরআনের হক পন্থীরা, কোরআনের সঠিক দায়ী যারা ছিল, সবাই যে সঠিক তা আমি বলছি না, সঠিক দায়ী হক দায়ীরাও বাইরেও ছিল, কিন্তু কিছু কিছু ব্যক্তিদেরকে কোরআনের হক পন্থী আলেমদেরকে বেছে বেছে এই জালেম তাদেরকে খাঁচার মধ্যে বন্দী করেছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, জালেম শাসক মসনদে বসে এই কাজ করার পরে সাধারণ মানুষেরা ওই সমস্ত অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ ওই আলেমকে অথবা তোমার ওই বুজুর্গ ব্যক্তিকে এই জালেমের হাত থেকে হেফাজত করো, ওকে বাঁচিয়ে নাও। আমার নবীজি বলছেন, আল্লাহর কাছে দোয়া করতে করতে চোখের পানি শেষ হয়ে যাবে, তারপরে ওদের দোয়া আমার আল্লাহ জালেমের বিরুদ্ধে মঞ্জুর করবেন। নামাজ করে পড়েন নাউজুবিল্লাহ।
যদি আমরা সৎ কাজের আদেশ না করি, অসৎ কাজের নিষেধ না করি, সমাজ বিপর্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেন, কোন এক জনপদকে ধ্বংস করার জন্য জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, জিবরাইল, অমুক শহরটাকে তুমি তোমার ডানা দিয়ে ওলট পালট করে দিয়ে আসো। খুব মনোযোগ দিয়ে কথাটা শ্রবণ করবেন। আজকে আমরা নামাজ আদায় করি, রোজা আদায় করি, আমরা সিয়াম পালন করি, আমরা হজ করি, আমরা কোরআন তেলাওয়াত করি, কিন্তু সমাজ পরিবর্তনের জন্য সামান্যতম আমরা প্রচেষ্টা করি না। আওয়াজ করে বলেন ঠিক কি না? আর যারাই করে তাদেরকেই আমরা বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিয়েছি, কথা ঠিক কি না? নবীজি আমার বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুনির্ধারিত নির্দিষ্ট যেই শহরটাকে ধ্বংস করার জন্য আল্লাহ এবং রব্বুল আলামিন পাঠালেন, ওই শহরে চলে আসলেন। আসার পরে লক্ষ্য করে দেখলেন ওই জনপদের প্রত্যেকটা মানুষেরা বিভিন্ন অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত, কিন্তু একজন মুরব্বী শ্রেণীর মানুষ নির্ধারিত একটা ইবাদত কক্ষের মধ্যে বসে বসে জিকির আজগার করতেছে, তসবিহ তাহলিল পড়তেছে, নফল ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর তার প্রতি একটু গলে গেল। আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, নাই আল্লাহ তাআলা, এই জনপদের সকল মানুষগুলো অন্যায় অপকর্মের মধ্যে জড়িয়ে রয়েছে, নিজেদের নফসের উপরে জুলুম করেছে, একটি মাত্র মানুষ ইবাদত বন্দেগী করতেছে নির্ধারিত একটা জায়গায় বসে বসে, আমি তার আমল নামাটা কি একটু দেখতে পারি? খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী বলেন, জিবরিল আমিন আল্লাহর কাছে প্রশ্ন করার সাথে সাথে আল্লাহ এবং রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই মুরব্বির আমল নামাটা তুলে ধরলে নবীজি আমার বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন মুরব্বির আমল নামায় এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ নাই, শুধু সওয়াব, শুধু নেকি। এই পৃথিবীতে একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা কিন্তু মাসুম ছিলেন। সাধারণত নবীরা ছাড়া অন্যান্য যে সমস্ত সাধারণ মানুষ ছিল, প্রত্যেকটা মানুষের কম বেশি কিন্তু তার আমল নামায় গুনাহ ছিল। আমি সাইফুল্লাহ সিদ্দিক, আমার যত বছর বয়স হয়েছে, আমার পূর্বের দিকে আমি যদি লক্ষ্য করি বা আমি যদি একটু চিন্তা করি, বর্তমান ফিতনা ফাসাদের সময় ইমানটা টিকিয়ে রাখা বড় কষ্টকর হয়ে গিয়েছে। আমরা যদি আমাদের আমল নামার দিকে চোখটা বন্ধ করে যদি একটু লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখা যাবে ভালো কাজের চাইতে খারাপ কাজের সংখ্যাই বেশি, কিন্তু এই মুরব্বীর আমল নামায় এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ নাই। নবীজি আমার বলেন, জিবরিল আমিন আল্লাহকে বললেন, আয় আল্লাহ, এই বান্দা তো নিঃসন্দেহে তোমার অতি নিকটবর্তী, তোমার মাহবুব বান্দা, তার আমলনামায় এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ নাই। তুমি তো আমাকে এই জনপদকে ধ্বংস করার জন্য পাঠিয়েছো, আমি কি তাকে ধ্বংসের হাত থেকে আমার ডানার উপরে উঠিয়ে বাঁচিয়ে নেব? আল্লাহ নবী বলেন, জিবরিল আমিন আল্লাহর কাছে যেই প্রশ্ন করেছেন, আমার আল্লাহ বললেন আলাইহিম, নবীজি হাদিসের মধ্যে এমন শব্দ ব্যবহার করেছেন, আলাইহিম জিবরিল আমিন, এই জনপদের মধ্যে অন্যান্য মানুষরা যারা অন্যায় অপকর্মের মধ্যে জড়িয়ে নিজেদের নফসের উপর জুলুম করেছে, অন্যায় অপকর্ম করেছে, তাদের উপরে জমিনটাকে চাপাবে পরে, যেই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ নাই তার উপরে জমিনটাকে চাপাবে আগে। জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বিষয়টা উপলব্ধি করতে পারলেন না, তার আমল নামায় তো কোনো গুনাহ নাই, কেন আমার আল্লাহ তার উপরে জমিনটাকে আগে চাপাতে বললেন? আমার আল্লাহ বুঝালেন, হে জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ইলা আখিরিল আয়া। আমি আল্লাহ নির্দেশ দিয়েছি, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য প্রচেষ্টা করো, তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য প্রচেষ্টা করো। ও নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য প্রচেষ্টা করে, কিন্তু তার আত্মীয় স্বজন আহাল পরিবার পরিজনদের মধ্যে যারা রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য প্রচেষ্টা করে না। তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশী এলাকার মানুষগুলো যে অন্যায় অপকর্ম করে, এই কারণে সে লজ্জিত হয় না। দৃষ্টান্ত দিলে, এক্সাম্পল দিলে, মিসাল দিলে আপনারা বুঝবেন। মনে করেন আপনি একজন নিয়মিত এই মসজিদের পাঁচ ওয়াক্তের মুসল্লি, আপনি দৈনিক কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, আপনার আহাল পরিবার পরিজনদের মধ্য থেকে অথবা আপনার একজন সন্তান যদি অন্যায় করে, এটা যদি পাবলিশড হয়ে যায়, সম্প্রচার হয়ে যায়, বুঝে শুনে উত্তর দেবেন না, আপনার মুখে হাসি ফুটবে নাকি মুখটা কালো হবে? ও আমার সন্তান, আমার হাস্যোজ্জ্বল চেহারাটা কিভাবে তুই আমার মুখটা পুড়িয়ে একেবারে ছাই করে দিলি, কিভাবে আমার মুখে চুনকালি মাখিয়ে দিলি? আমার ভাই যদি অন্যায় করে আমার মুখে তার ছাপ ফুটে উঠবে, এটাই স্বাভাবিক। ও জিবরিল আমিন, ওর আত্মীয় স্বজন প্রতিবেশীরা যে অন্যায় করে এই কারণে ও লজ্জিত হয় না, ও মানুষদেরকে সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, এই কারণে জমিনটাকে আগে চাপাতে বলেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যদি শুধুমাত্র মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করতেন, নবীজি তায়েফের ময়দানে যে রক্ত দেয়া লাগতো না, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করা লাগতো না, আমার নবীজির পেটে পাথর মোবারক বান্ধা লাগতো না। নবীজি সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা করেছিলেন, এই কারণে বাতিলের টার্গেট হয়েছিলেন। আজকে যারা গোল আলু মার্কা হুজুর, যারা সমাজ পরিবর্তনের চেষ্টা করে না, যখন যে দল ক্ষমতায় সেই দলের যারা সাপোর্ট করে তাদের সাইজের আশ্রয় নিতে চায়, এদের কোনো বিপদ আসে না।
যারাই সমাজ পরিবর্তনের চেষ্টা করে তারাই জালেমের টার্গেট হয়, কথা ঠিক কিনা? আমার তো ওয়াজের বয়স বেশি দিন না, তারপরেও আমরা লক্ষ্য করেছি কথা বলতে গেলেই কিছু মুরব্বী শ্রেণীর এসে বাধা দেয়, এই এলাকায় উল্টা পাল্টা কোনো বক্তব্য দেওয়া যাবে না। কথা বলেন, কথা বলেন, এরকম কথা শুনেছে না? শুনেছে না? আচ্ছা, ওই যে মুরব্বী, ওই মুরব্বীর আমল নামায় কি কোনো গুনাহ ছিল? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে আমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতকেই শুধুমাত্র মনে করি ইসলাম। সমাজ পরিবর্তন করাও যে ইসলামের একটা কাজ, এটা যে আমাদের একটা নৈতিক দায়িত্ব, এটা আমরা ভুলে গেছি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই আল্লাহর কোরআন নিষিদ্ধ হয় আদালতে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার দরকার আছে না নাই? সমাজ সংস্কারমূলক কাজ করার দরকার আছে না নাই? আজকেও বাংলাদেশে জালেমের যমজ ভাই আবারও মাথা চাড়া দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, কাজ করতেছে। তারা কিন্তু আবার ক্ষমতার চেয়ার ফিরে পাওয়ার জন্য প্রচেষ্টা করতেছে। কোরআন হাদিস অনুযায়ী আমরা যদি সমাজ পরিবর্তনের চেষ্টা না করি, সৎ কাজের আদেশ না দেই, অসৎ কাজের নির্দেশ যদি আমরা নিষেধ যদি না করি, আবারও আমাদের উপরে জালেম শাসককে আল্লাহ চাপিয়ে দিতে পারেন কি পারেন না?
এটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব, দ্বীন কায়েমের আন্দোলন করা। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, সমাজ পরিবর্তনের জন্য, সমাজে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি। শরীয়তের যে বিধিবিধানগুলো ছিল, আমার আল্লাহ বলছেন যে আমি মুসাকে নির্দেশ দিয়েছিলাম, ঈসাকে নির্দেশ দিয়েছিলাম, ইব্রাহিম খলিলুল্লাহকে নির্দেশ দিয়েছিলাম, ঈসা রুহুল্লাহকে নির্দেশ দিয়েছিলাম, মুসা কালিমুল্লাহকে নির্দেশ দিয়েছিলাম। সে বিধানটা কি আমার আল্লাহ বলছেন, আন্নাকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি। সমাজের মধ্যে আমি আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করা। কোরআন আল কারীম শরীয়তের মধ্যে যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের মাধ্যমে উম্মতরা কিভাবে চলবে একটা প্রেসক্রিপশন দিয়েছিল। এই প্রেসক্রিপশনের মধ্যে, এই দিক নির্দেশনার মধ্যে কিছু রদবদল হয়েছে। যেমন আমরা একাধারে রমাদানুল মুবারকে একটি মাস সিয়াম সাধনা করি, অন্য নবী এবং তার উম্মতদের জন্য একাধারে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনাকে আল্লাহ ফরজ করেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন নাই। কিছু কিছু বিধানের রদবদল রয়েছে, কিন্তু আবার কিছু কিছু বিধানের রদবদল করেন নাই। আমার আল্লাহ বলছেন ছোটখাটো আমল নিয়ে ইখতিলাফ থাকবে, মতানৈক্য থাকবে, আন্নাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, কিন্তু সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আমি আল্লাহর বিধানকে, তোমাদের জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো ইখতিলাফ থাকবে না, কোনো মতানৈক্য থাকবে না। তোমরা দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে সমাজের মধ্যে আমি আল্লাহর বিধানকে বাস্তবায়নের জন্য তোমরা প্রচেষ্টা করবে। একটু আওয়াজ করে বলা যায় না সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা প্রচেষ্টা করবে, সংগ্রাম করবে, আমি আল্লাহ তাআলা মদদ দেব। কেমন ভাবে দেব? ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এই সমস্ত সৎকর্ম যারা করবে আমি আল্লাহ তাদের সঙ্গেই আছি। একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ ব্যাপারে কোনো ইখতিলাফ চলবে? চলবে? জোরে বলেন, জোরে বলেন। আসল জায়গায় আমাদের দুর্বলতা আমরা প্রকাশ করি। আজকের কিছু কিছু আলেমরাও আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের কথা বলতে গিয়েও ভয় পায়, কাজ করতে গিয়েও ভয় পায়। কথা বলে না, কথা বলেন, কথা বলেন। অথচ আল্লাহ বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রচেষ্টা করো, সংগ্রাম করো, লড়াই করো, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়িত না হয়, বাস্তবায়ন না হয়, ততক্ষণ পর্যন্ত প্রচেষ্টা করো। সুবহান সুবহান। সূরার নাম সূরাতুল বাকারা, হিফজুল কোরআন, 2 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ এবং রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। একটু আওয়াজ করে বলা যায় না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আমি আল্লাহর দেয়া বিধান বাস্তবায়ন না হয়, জীবন ব্যবস্থা এস্টাবলিশ না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রচেষ্টা করে যাও, লড়াই করে যাও, সংগ্রাম করে যাও। আর যতক্ষণ পর্যন্ত না অন্যায়, অপকর্ম, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন অবসান না হয়, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো। তবে অন্যায়কারীরা, জালেমেরা যদি থেমে যায়, তোমরাও থেমে যাও। আর তোমরা আন্দোলন করো না, সংগ্রাম করো না, লড়াই করো না। তাহলে যতক্ষণ না আল্লাহর জমিন থেকে অন্যায় দূর না হয়, আল্লাহর জমিনে বিধান বাস্তবায়ন না হয়, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করার জন্য, প্রচেষ্টা করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। পৃথিবীতে আমরা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য।